আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। মানবতা নেই ধর্ম, মানবতা নেই ধর্ম, অধর্ম শুধু টানে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। মানবতা নেই ধর্ম, মানবতা নেই ধর্ম, অধর্ম শুধু টানে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। মন্দিরেতে নেই আনন্দ, মসজিদে বারুদের গন্ধ, চারিদিকে লণ্ড ভণ্ড মানুষের কারণে। মন্দিরেতে নেই আনন্দ, মসজিদে বারুদের গন্ধ, চারিদিকে লণ্ড ভণ্ড মানুষের কারণে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। মানবতা নেই ধর্ম, মানবতা নেই ধর্ম, অধর্ম শুধু টানে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। বড় মিনতি আমার মানুষের চরণে, মানুষের প্রেমে পড়ো শয়নে স্বপনে। বড় মিনতি আমার মানুষের চরণে, মানুষের প্রেমে পড়ো শয়নে স্বপনে। কোথায় আমার মুনি ঋষি, কোথায় আমার সাধু সন্ন্যাসী, কোথায় আমার মুনি ঋষি, কোথায় আমার সাধু সন্ন্যাসী, কেমন খেলা খেলছো তোমরা বসে নিরজনে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। মানবতা নেই ধর্ম, মানবতা নেই ধর্ম, অধর্ম শুধু টানে। আমরা কি মানুষ নাকি পশু, প্রশ্ন জাগে মনে। মানবতা নাই, মানবতা নাই। ধর্ম যারা ব্যবসা করে খাইতেছে, তাদের পিছে মানুষ লেবাস দেখিয়া, ভাব দেখিয়া তাগো পিছে ছুটতেছে। সারা বিশ্বে যে নবী অলি গাউস কুতুব পয়গাম্বররা ইসলাম প্রচার করছে, সেদিকে মানুষের খেয়াল নাই। আর সব অনেক গেছে গা অন্য জায়গায়, এদিকে কয়ে লাভ নাই। যাই হোক, একটা গান শুনাইলাম আপনাদের। আগামী শনিবার 26 তারিখে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন। সারা বাংলাদেশের সুন্নির পীর সাব, আউলিয়া একরাম, পাগল মস্তান সব ভক্তগান আর আশেকান প্রেমিক সবাই আসবে। আপনারা আসেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।